আপনার গত শুক্রবারে পুলিশ ক্লাবে আপনার অর্ধশত পুলিশ কর্মকর্তাদের একটি বৈঠক হয়েছে, গণমাধ্যমে এসছে। এ সাহস পায় কি করে? একটি ইফতার পার্টির নাম করে তারা সেখানে গোপন বৈঠক করেছে। কি উদ্দেশ্যে, কেন তারা এটা করছে? নিশ্চয়ই তাহলে যারা মানুষের নিরাপত্তা বিধান করবেন, কিন্তু তা না করে তাদের মনের মধ্যে যে আদর্শ বা যদি গত সরকারের প্রতি আনুগত্য থেকে থাকে, সেই আনুগত্যের বশবর্তী হয়ে তারা যদি কাজ করেন, তাহলেই তো আমরা যেটা বারবার বলে আসছি, দোসররা তারা কিন্তু বসে নেই। এটা অত্যন্ত অ্যালার্মিং। আমি কি বলে গণমাধ্যমেই পড়েছি, পুলিশ ক্লাবের মধ্যে অর্ধশত গোপন তারা বৈঠক করছেন, কি আলাপ হয়েছে? নিশ্চয়ই যাদের হাতে সমস্ত ধরনের অন্তর্ঘাত, সমস্ত ধরনের সামাজিক বিশৃঙ্খলা, সেটাকে দমন করা, সেটাকে নিয়ন্ত্রণ করা যাদের দায়িত্ব, তারা যদি গোপন কোনো বৈঠকের মধ্যে অংশগ্রহণ করে, এটা তো ভয়াবহ ব্যাপার। এটা অন্তর্বর্তীকালীন সরকার এইসব বিষয়ে কি চোখ রাখছেন? এটা একটা বড় প্রশ্ন সবার কাছে। সব মিলিয়ে ছাত্র জনতার যে আন্দোলন জুলাই আগস্টের, যেটি বিজয় লাভ করেছে 5ই আগস্টে, সেটি সমর্থন হয়েছে। এর পেছনের কারিগর হিসেবে, এর নেতৃত্ব হিসেবে তারেক রহমানের ভূমিকা এদেশের ইতিহাসে উজ্জ্বল অধ্যায় হিসেবে থাকবে। বন্ধুরা আমার, তাই আমরা মনে করি যে পরিবর্তন হয়েছে, যে পরিবর্তিত রূপ, সেই পরিবর্তিত রূপে অতীতের মানে গত যে সরকার, সেই সরকারের যে অব্যবস্থাপনা, লুটপাট এবং তারা যে লুটপাটের জন্য জনগণের প্রতি যে উদাসীনতা দেখিয়েছে, সেটা যেন না হয়, সেটার পুনরাবৃত্তি যেন না হয়। বন্ধুরা আমার, যদিও এই ঈদ উল ফিতরে নিত্যপণ্যের কিছুটা দাম কমলে পরেও ডাল, তেল, মুরগির বাজার এখনও অস্থির রয়েছে। এটা কিন্তু হু হু করে বাড়ছে। তো মূল মানুষের তো এখনও স্টেপল ফুড হচ্ছে, প্রধান খাদ্য হচ্ছে চাল। তো চালকে তো নিয়ন্ত্রণ করা দরকার। সরকারের এই দিকে কোনো মানে পদক্ষেপ আমরা দেখছি না। এই কিছুদিন পূর্বে পুলিশ কমিশনার বলেছেন, যার যার নিরাপত্তা ব্যবস্থা করে ঈদে বাড়ি যেতে হবে। চুরি, ডাকাতি, ছিনতাই আরো বেড়ে গেছে। পুলিশ কমিশনার তো ওনার প্রধান দায়িত্ব হচ্ছে কি মানুষের মধ্যে নিরাপত্তা বোধ সঞ্চার করা। তার বক্তব্যে মানুষ যদি আতঙ্কিত হয়, তাহলে এটা তো মানে এক ধরনের মানে নৈরাজ্যের সামিল বলে আমরা মনে করি, নৈরাজ্য সৃষ্টির সামিল হবে বলে মনে করি। সেখানে আরো সতর্ক বক্তব্য দিয়ে তার যে ফোর্স, এই শহরের নিরাপত্তার প্রধান কর্মকর্তা হচ্ছেন তিনি, তো তাকে তো মানুষকে আশ্বস্ত করতে হবে, পাড়ায় মহল্লায় নিরাপত্তা বৃদ্ধি করতে হবে, চুরি ছিনতাই বন্ধ করতে হবে। আমাদের যে দেশে আমাদের চোখের সামনে ছিনতাই হয়ে যায়, কারওয়ান বাজার থেকে আসলে সিএনজির মধ্যে বসে থাকা কোনো নারীর গলার সোনার চেন আমি নিজের চোখে দেখেছি ছিনতাই করে নিয়ে যাচ্ছে। কেন যুগের পর যুগ ধরে এই ধরনের ছিনতাইকারীরা রাজত্ব করবে কেন? এটা তো একটা পুলিশের সমন্বিত পদক্ষেপ নেওয়া দরকার ছিল। না করে যদি বলেন যে আপনারা নিজেরাই নিজেদের নিরাপত্তা ইয়ে করবেন, দিবেন, তাহলে পুলিশ প্রশাসন আছে কেন? পুলিশ কমিশনার তাহলে দায়িত্বটা কি? তাকে তো অতন্দ্রভাবে পাড়ায় মহল্লায় এই ঈদের সময়, ঈদের সময় কেন, সব সময় তাকে মানে অতন্দ্র থাকতে হবে মানুষের নিরাপত্তার জন্য। বন্ধুরা আমার, সড়ক মহাসড়কের সড়কের অবস্থাও তো খুব একটা ভালো নয়, খানাখন্দে আপনার ভরে আছে, সেগুলো যে আপনি ইয়ে করবেন সঠিকভাবে এটার যে মেরামত করা, সেটা এখনো হয়ে ওঠেনি। এটাই তো হচ্ছে নাগরিকদেরকে সুবিধা দেওয়ার, তাদেরকে স্বস্তি দেওয়ার, স্বচ্ছন্দ দেওয়ার দায়িত্ব সরকারের। তো সরকার যদি এই কাজগুলো থেকে যদি দূরে থাকেন এবং কোন সময়ে কোন কাজটি করতে হবে জনগণের উপকারার্থে সেটা না করতে পারলে জনগণ তো মুখ ফিরিয়ে নেবে। তো এই কাজগুলো একান্ত হওয়া দরকার বন্ধুরা আমার, কারণ এই সরকার তো গণতান্ত্রিক সংগ্রামের আন্দোলনের ফসলের সরকার। যারা গণতান্ত্রিক সংগ্রামে দীর্ঘ 16 বছর অবদান রেখেছে, এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বাধীন তাকে সমর্থন করছে, প্রতিনিয়ত তাদেরকে সমর্থন করেছে। আমরা তাদের যে ভালো কাজ, সেই ভালো কাজকে আমরা অভিনন্দিত করেছি। আমরা বলেছি যে অন্যান্য, এই যে এখনই বললাম, অন্যান্য জিনিসপত্রের দাম কিছুটা কমেছে, কিন্তু চালের দাম বৃদ্ধি পেয়েছে, তারপর মুরগির দাম বৃদ্ধি পেয়েছে। তো এটা তো হচ্ছে অত্যন্ত এসেনশিয়ালের মধ্যে এক নম্বরে চাল। তো এটা তো বড় ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, কারণ পরাজিত শক্তির দোসরদের হাতে প্রচুর টাকা। এখন হয়তো অনেকে ইঁদুরের গর্তের মধ্যে লুকিয়ে আছে, কিন্তু লুকিয়ে থেকে তো ঘুমিয়ে নেই। তারা সেখান থেকে নানা ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করার চেষ্টা করছে, নানা বিষয়ে তারা করছে। প্রধান উপদেষ্টা কোথায় যাবেন এইটা নিয়ে নানা ধরনের গুজব তৈরি করছে, যেগুলো সম্পূর্ণ চক্রান্তমূলক। উনি যে কোনো দেশেই সফরে যেতে পারেন, একটি স্বাধীন রাষ্ট্রের প্রধান উপদেষ্টা, সেটাকে নিয়ে এমন ধূম্রজাল তৈরি করা হচ্ছে।
তিনি চীন সফরে যাবেন বা যেখানেই যান, তো এগুলোর পিছনে খুব পরিকল্পিতভাবে কনসার্টেড ওয়েতে আপনার এই গুজব ছড়ানো হচ্ছে। আমরা তো এই বিষয়গুলো এমনি এমনি আপনাদেরকে বলছি না, আমরা এই গুজবের যে পরিসর এবং এর যে ডাইমেনশন, এটা দেখেই আজকে আপনাদের সামনে বলছি, এটা নিশ্চয়ই পরাজিত ফ্যাসিবাদের দোসররা এই কর্মকাণ্ডটি করছে।